22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন। সেইখানে পৌঁছাতে না পারলেও সেই আনন্দ নিতে এলাকার রাম মন্দিরে ধুমধামের সহিত পূজিত হবেন প্রভু শ্রী রামচন্দ্র। তার আগে মালদার ফুলবাড়ী পাকুরতলা এলাকার রাম মন্দিরকে পরিষ্কার করে নতুন রূপে সাজিয়ে তোলা হচ্ছে। এদিন মন্দির পরিষ্কারের পর শুরু হয় রাম পুজো, রামচরিত পাঠ ও ভজন কীর্তন, যেখানে বহু মানুষ অংশ নেয়। উল্লেখ্য, এই মন্দিরটি ৩০০ বছরের পুরনো মন্দির। malda জেলার প্রায় ৩০০ বছরের পুরনো রাম মন্দির এটি। বছরের বিভিন্ন সময়ে এই রাম মন্দিরের পুজো অর্চনা হয়, পাশাপাশি ভজন কীর্তনও চলে। এই মন্দিরটিতে শ্বেত পাথরের রামকে পুজো করা হয়। আগামী ২২শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা রয়েছে। ঠিক তার আগেই মন্দির সংস্কার ও মন্দিরকে পরিষ্কার করা হয়। সভাপতি অম্লান ভাদুড়ী জানান, রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে এদিন মন্দির চত্বর পরিষ্কার করা হয়েছে, পাশাপাশি সংস্কার চলছে। ইতিমধ্যে মন্দিরের সামনে ২৫ ফিটের একটি হনুমান মূর্তি বসানো হয়েছে। রাম মন্দির প্রতিষ্ঠার দিনই এই হনুমানের মূর্তি উন্মোচন করা হবে। পাশাপাশি ওই দিন যারা অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না, তারা এই মন্দিরে আসবেন, পূজার্চনা করবেন। ওই দিন মন্দির প্রাঙ্গণে পুজোর পাশাপাশি বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, ভজন কীর্তনেরও আয়োজন করা হয়েছে।
কবার পূজা হয়?
এই মন্দিরটা 300 বছর পুরনো। এখানে দুই বেলা পুজো হয়, সকালে আরতি হয় এবং সন্ধ্যাবেলাও আরতি হয়। আর মানে রোজ দিন এখানে রাম ইয়ে দিয়ে রামধুন দিয়ে পুজো হয়। আর এমনি তো
বলছি যে এই যে রাম মন্দির প্রতিষ্ঠা হবে, তার আগে কি বিশেষ অনুষ্ঠান কিছু করা হচ্ছে এখানে?
22 তারিখে আমাদের এখানে বড় অনুষ্ঠান রাখা হয়েছে। 22 তারিখে সেদিন পুরো মানে ইয়ে হবে, আর মানে প্রদীপ দিয়ে পুরো সাজানো হবে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।